আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV-র কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব হা হরফের মাশক। হা হরফে হারাকাত, জজম, তাসদিদ ব্যবহার করে তার উচ্চারণ কিভাবে করতে হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, আহ ইহ উহ, আহা আহি আহু। হায়ের উপরে জবর বসালে শব্দগুলি কিভাবে উচ্চারণ করতে হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হাব্বাবা হাব্বাবা, ফাহামালাত ফাহামালাত, হাসিবা হাসিবা, আল হাক্কি হাদিদা, হামালনাহু, ফাহাশারা, হাসহাসা, ইউহাল্লাউনা, আম হাসিবতুম, হামিমা, হাবিতাত। হায়ের নিচে জের বসালে তার উচ্চারণ কি হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হিল্লুন, ইউলহিদুনা, হিনসিন, হিনসি, ওয়াহিদুন, বিমুজাহজিহিহি, নাহিসাতিন, السارحون, يحل, حكمة, حولا, حداد, تحل। হায়ের উপরে পেশ বসালে তার উচ্চারণ কি হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হা পেশ হু, হুইয়িতুম, আল হুকমু, ওয়াহুল্লু, হুমিলাত, আল হুক্কাম, সুহুফি, ইউফলিহু, তালফাখু বিহুকমিহি তাহুল্লু হুফরুন হুসিলা হুনাফাআ ইয়াহুদ্দু। হা সাকিন তার পূর্বের অক্ষরে যখন জবর হবে তখন তা কিভাবে পড়তে হবে আমি তা আপনাদের সামনে উপস্থাপন করছি। হামজা হা জবর আহ, আর রহমান, ইয়াহইয়া, ফাতাহনা, ফাফাতাহনা, মাহযুরা, মাহমুদা, বিআল-আহকাফ, বিআহকামা, ফাহকুম, ফাআহইয়াকুম, ইয়াহজানুন। হা সাকিন হয়ে তার পূর্বের অক্ষরে যখন জের হবে তখন তা কিভাবে পড়তে হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হামজা হাজের ইহ, উসাররিহ কুন্না, আফাসিহরুন, ওয়াসাব্বিহ, সিহরুন, ইস্তিহইয়া, বিহিস বিসিহরিন বিসিহরিকা বিসিহরিহিমা, السحر يسبحنا أن احكم وأصلح لي। হা সাকিন হয়ে তার পূর্বের অক্ষরে পেশ হলে হাকে কিভাবে উচ্চারণ করতে হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হামজা হা পেশ ওহ, ইউহই, ইউহইকুম, ইউহবিবকুম, লানুহদিরান্নাহুম মুহদারা, উহদিরাত, ইউহমালু, লিনুহইয়া, তুহসিনুন, আল মুহতাজির, আয়াতুল কুরআনিয়াহ, কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত আয়াতগুলির মধ্যে হা এসেছে তার মধ্য থেকে কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে আলহামদু শব্দটিতে হা শব্দটি এসেছে। ওমা হুয়া বিমুহজিহিহি মিনাল আযাব আন ইউআম্মারা, ওমা হুয়া বিমুহজিহি, এখানে প্রথমে হাটি সাকিন হয়েছে, পরে হায়ের নিচে জের বসানো হয়েছে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, এখানে আহসাইনাহু কিতাবার মধ্যে হাটি সাকিন অবস্থায় এসেছে। ফি লাউহিম মাহফুজ, এখানে লাউহিন শব্দটিতে হায়ের নিচে তানবিনের দুই জের দেওয়া হয়েছে এবং মাহফুজ শব্দটিতে হা সাকিন রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তী খা হরফের মশক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং কোরআন শিক্ষার জন্য সঠিকভাবে কোন হরফটিকে কিভাবে পড়তে হবে তা আমাদের চ্যানেলের বিভিন্ন আলোচনা থেকে বা বিভিন্ন ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।